প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা ঘুরতে ঘুরতে আবার চলে এলাম শাওন ভাই লেবু বাগানে এবং আজকে কিন্তু একটা নতুন চমক দেখাবো আপনাদেরকে, সেটা হলো এই যে হলুদ মালটা। তো চলুন আমরা এটা সম্পর্কে কিছু জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাই, আমরা তো প্রতি বছরই আপনার এখানে আসি, তো আজকে তো আমরা এসে দেখছি যে হলুদ মালটা, তো এটা তো বেশ অনেক ধরেছে, আমরা যখন আসছিলাম গাছ ছিল।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো এটা স্বাদ কেমন ভাই?
এটা খুবই মিষ্টি এবং রসালো একটি স্বাদ।
আপনি খেয়েছেন এটা আর বিক্রি করেছেন এখনো?
হ্যাঁ, আমি টেস্ট করছি। এখনো বিক্রি শুরু করিনি, এটা যেহেতু এক পিসই মাত্র গাছ, এই কারণে এখনো বিক্রি শুরু করিনি। দু এক পিস করে যারা আসছে মেহমান হিসেবে তাদেরকে দিচ্ছি।
আচ্ছা, এটা টোটাল কতগুলো গাছ লাগানো আছে এই গাছটা?
এটা এই আপাতত এক পিসই হলুদ আছে, বুঝছেন। আগামী বছর ইচ্ছা আছে যে বেশি করে হলুদ করবো, ঠিক আছে। এটা হচ্ছে একই জাত, আমাদের ওইটাও যে জাত এটাও কিন্তু সেম জাত।
আচ্ছা
এটা হচ্ছে একটা ট্রায়াল দিলাম আমি যে হলুদ হয় কিনা, তো এটা মোটামুটি সাকসেস বলা যায়।
আচ্ছা,
তো আগামী বছর ইচ্ছা আছে আরো বেশি করে এরকম হলুদ কালার করব। এটা কিন্তু কোনো রাসায়নিক বা কেমিক্যাল স্প্রে করা না, এটা সম্পূর্ণই ন্যাচারালি।
না আমরা জানি সেটা,
হ্যাঁ হ্যাঁ, আমার বাগানে যারাই আসেন আপনারা কম বেশি জানেন যে এখানে রাসায়নিক ফ্রি, যেটা রাসায়নিক মুক্ত করার চেষ্টা করি।
মানে একেবারে অথেন্টিক।
জি জি, এখানে কোনো রাসায়নিক স্প্রে করার মাধ্যমে এরকম কালার আনা হয়নি।
তো শাওন ভাই, আপনার এখানে আরো দেখছি যে তুলনামূলক যেন চায়না লেবুটা একটু কম দেখছি, এবারটা ফলনটা কি একটু কম হয়েছে?
জি জি, এই বছর, হ্যাঁ হ্যাঁ, গত বছরের তুলনায় চায়নাটা এই বছর একটু কম আছে।
আচ্ছা, এই চায়নাটা কোন সময় আপনার পাওয়া যাবে?
এটা ডিসেম্বরের মাঝামাঝি বা শেষ সপ্তাহে পুরোপুরি কালার আসবে, তখন আসলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর আপাতত বিক্রি করছেন এই হলুদ মালটা এবং সবুজ মালটাটা, আর দার্জিলিংটা কেমন অবস্থা?
জি জি, সবুজ মালটাটা আপাতত বিক্রি করতেছি। আর দার্জিলিং আছে ওই সাইডে, দেখছেন তো আপনারা, দার্জিলিং একটু কম ফলন, ওইটা সম্ভবত গাছের রোগ ব্যাধি একটু বেশি হয় দার্জিলিং এর, আমি যেটা বুঝলাম।
জি, আচ্ছা
এই কারণে ফল একটু কম আছে দার্জিলিং এ।
আচ্ছা, বা আর যে পেয়ারাগুলো ছিল সেই পেয়ারাগুলো কি সব সেল দেওয়া হয়ে গেছে?
জি, পেয়ারাগুলো এই আমরা সিজনের সময় ফল নিই, এই কারণে ওইটা সেল দেওয়া হয়ে গেছে। এখন হয়তো খুব বেশি পাওয়া যাবে না, দু এক পিস থাকতে পারে গাছে।
তো ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে কিন্তু শাওন ভাই এখানে আসতে পারেন, এসে কিন্তু নিতে পারেন। এবং ঠিকানাটা বলি, যশোর মনিরামপুরি রোডে আপনার রাজারহাট থেকে একটু কিছুটা সামনে কোয়াদা বাজার, সেখান থেকে জামজামি গ্রামে এসে আতিয়ার মাস্টার বললেই কিন্তু দেখিয়ে দিবে, বা শাওন ভাই লেবু বাগানে বললেও হবে। এবং ডিসক্রিপশনে ভিডিওতে আমাদের শাওন ভাইয়ের নাম্বার দেওয়া হবে, আপনারা যদি চান এখানে এসে কিন্তু নিতে পারবেন। আর ভাই, চারা তো পাওয়া যায়, চারাগুলো তো ছোট বড় বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, চারা আছে আমার এখানে, ছোট বড় বিভিন্ন সাইজের উপর দাম আছে। এবং আমার কাছে বেদানার চারা, এটা নতুন করছি।
আচ্ছা
আমার ছাদ বাগান আছে, ছাদ বাগানে প্রচুর পরিমাণ বেদানার ফলনও এসেছে এবং চারাও আছে।
আচ্ছা, তো বেদানাটা কি ধরনের, মানে কতটুকু পরিমাণ হয়েছে এবার,
এটা আপনার গাছ প্রতি আমার ছোট বালতিতে ছিল, তো গাছ প্রতি আপনার 8 কেজি 7 কেজি এরকম ফলন আসছে।
এগুলো কেমন দামে বিক্রি করেছেন?
এটা 500 টাকা কেজি, আমার লোকাল মার্কেটে আমি 500 টাকা কেজিতে বিক্রি করছি।
আচ্ছা, কতটুকু পরিমাণ এবারটা
এই বছর আপনার 15-20 কেজি মতো হবে। আমার গাছ অল্প, হ্যাঁ গাছ অল্প ছিল, আমার কাছে বিভিন্ন জাতের গাছ আছে আর কি।
মাশাআল্লাহ, তো বেশ বড়। আচ্ছা, আর মালটাটা তো এখন রানিং করেছেন বিক্রি করা।
হ্যাঁ, মালটাটা এখন রানিং বিক্রি চলতেছে।
আচ্ছা, আর আশা করা যায় কতটুকু পরিমাণ বিক্রি করতে পারবেন?
আমার এখানে আশা আছে 70 মণ মতো ফল হবে।
যাক মাশাআল্লাহ। এগুলো প্রাইস কেমন রাখছেন?
এগুলো আপনার 60 টাকা করে বাগান থেকে যারা নিচ্ছে 60 টাকা করে কেজি।
আচ্ছা, আর হচ্ছে আপনার এই দামটা কি ওঠানামা করে?
হ্যাঁ, দামটা ওঠানামা করে, কিন্তু আমার যারা বাগান থেকে রেগুলার, যেমন আপনি নেন, আরো অনেক ভাই ব্রাদার আছে, এদের জন্য মানে দাম বাড়লেও 60, কমলে কমায় রাখবো, কিন্তু যদি বেশি হয় তাহলে 60 টাকায় থাকবে ইনশাল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা, তো আরেকটা বিষয় বলি, শাওন ভাই কিন্তু এখানে আসলে লেবু নিজে হাতে কেটে খাওয়াই। তো আজকে আমাদের কিন্তু খাওয়াতে পারেনি, কারণ ভাই কিন্তু যে ছুরিটা আনতে ভুলে গেছে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আশা করি যে যশোর এবং যশোর আশপাশে যারা আছেন অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন। এবং এত চমৎকার জায়গা আপনারা না আসলে বুঝতে পারবেন যে এত ন্যাচারাল পরিবেশের মধ্যে এত চমৎকার একটা লেবু বাগান আছে। এবং অলরেডি কিন্তু শাওন ভাইকে দিয়ে অনেক জায়গায় ATN TV থেকে শুরু করে অনেক নিউজ চ্যানেলে কিন্তু ওনাকে নিয়ে নিউজ করা হয়েছে এবং খুবই ভালো মনের মানুষ, আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন অবশ্যই। এবং আমরা কিন্তু এসেছি আরও 5 কেজি কিনে নিয়ে যাচ্ছি, সামনে আবারও আসবো। আজকে জাস্ট একটু মেঘলা ছিল, কিছুটা সময় পেয়েছি, দৌড় দিয়ে চলে এসেছি, ভাইকে খেতেও দিইনি আমরা দুপুরবেলায়। তো যা হোক, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও নিয়ে সামনে আসবো। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।